হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সানি বস্ত্র বিতান থেকে আজকে আপনাদের কিছু কটনের কালেকশন দেখিয়ে দিব। যারা হচ্ছে ফ্লোরাল কালেকশন খুঁজেন প্রিন্টের মধ্যে, এগুলো কি বয়েল?
হ্যাঁ, এগুলো সুতি।
আচ্ছা, এগুলো একদম পিওর কটনের ভেতরে প্রিন্টের কালেকশন, টপস, মেক্সি বা যে কোনো ধরনের ফ্রক অথবা কামিজ বানানোর জন্য সাধারণত এই ডিজাইনগুলো। আসলে এত কালেকশন স্পেসিফিক প্রাইসটা সব দেখানো সম্ভব না, বলা সম্ভব না। তবে আমি একটা অ্যাভারেজ প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো। ভাই, এগুলো প্রাইস কেমন হবে গজ প্রতি?
এগুলো গজ প্রতি পড়বে একশো বিশ টাকা। অরবিন্দ।
অরবিন্দ ভয়েল যেটা একশো বিশ টাকা গজ। এগুলো একদম খুবই কমফি একটা ফ্যাব্রিক্স, একশো বিশ টাকা করে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু ছোট ছোট প্রিন্ট রয়েছে। আর এই পাশ থেকে এগুলো হচ্ছে বেক্সি বল, সুন্দর একটা বল প্রিন্ট রয়েছে যেমন।
এগুলো বেক্সি বয়েল।
এগুলো প্রাইস কত করে পড়বে একটু লাস্ট প্রাইসটাই বলবেন।
বেক্সি বয়েল হলো আপনার একশো আশি করে বিক্রি করি, আপনার একটু কম রাখবো, আসলে একটু কম রাখে দিতে পারবো।
জি আচ্ছা, আর আপনারা একশো আশি টাকা হচ্ছে ভাইয়ের শপিং মানে শপের প্রাইস। তা যদি আপনারা এই চ্যানেল থেকে আসেন সেক্ষেত্রে অবশ্যই একটু ডিসকাউন্ট করা হবে। তো এখানে হিউজ কালেকশন আছে প্রিন্টের। তারপর আমি একটু স্লো মোশনের চেষ্টা করি যেন আপনারা হচ্ছে বুঝতে পারেন যে কি কি ফ্লোরাল প্রিন্ট এখানে রয়েছে। উপরের প্যাটার্নে এগুলো কি?
এগুলো বারিশ।
এগুলো বারিশ।
জি, এগুলো ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, এগুলো প্রাইস কত? আচ্ছা, তিনশো টাকা গজ।
এগুলো তিনশো টাকা।
চুনরিটা খুবই চমৎকার লাগছে, মাস্টার্ড ইয়েলো এবং গ্রিন কালার, মেহেদি কালার যেটাকে বলে। দেখুন কি সুন্দর একটা কালার। আচ্ছা, এই পাশ থেকে সবই তিনশো টাকা করে।
না, এগুলো একটু কম আছে, এগুলো দুইশো বিশ টাকা, দুইশো টাকা।
এগুলো কত করে? দুইশো থেকে দুইশো বিশ টাকার ভেতর। আচ্ছা, ফ্যাব্রিক্স এটা একটু দেখাই, যেমন ম্যাজেন্টা কালার, এটা এটার প্রাইস কত?
এগুলো রয়্যাল সিল্ক, এগুলো হলো আপনার রাখা যাবে আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলো সিল্ক,
হ্যাঁ, আড়াইশো টাকা রয়্যাল সিল্ক।
রয়্যাল সিল্ক, এগুলো হচ্ছে আড়াইশো টাকা। আর বাটিকের এগুলো কি?
এগুলো বাটিক, সুতি বাটিক, মোম বাটিক।
মোমবাটিক গজ কাপড়?
জি, গজ কাপড়, ওড়না সহ, ওড়না সহ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি চান এখান থেকে ড্রেসের কাপড়ও নিতে পারেন অথবা ওড়নার কাপড়ও আলাদা করে নিতে পারেন। সো বাটিক কত বললেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা গজ। মানে বাটিক দিয়ে হচ্ছে মেক্সি, মেক্সিও পরা যায় বা কামিজও পরা যায়, যার যেটা ভালো লাগে।
আড়াই হাত হবে।
বাটিক যদি আপনারা প্রিন্টের কালেকশন নিতে চান, উপরে রয়েছে হচ্ছে গিয়ে সিল্ক, এটা কি শার্টিন?
ষাটে
ওগুলো গজ কত করে?
একশো আশি।
একশো আশি টাকা। আমি কিন্তু সব প্রোডাক্টই একটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর আপনারা যখন আসবেন প্রোডাক্টগুলো যখন খুলে খুলে দেখবেন অবশ্যই আপনাদের আরো অনেক ভালো লাগবে। আর আমি আমি চেষ্টা করছি সবটাকে জাস্ট আপনাদের সামনে তুলে ধরা। যেমন এটা মনে হয় একটা হচ্ছে কামিজ আর একটা হচ্ছে সালোয়ার।
আড়ং কটন, হ্যাঁ, সালোয়ার।
তো আপনারা এভাবে প্রত্যেকটা সেটই ম্যাচ করতে পারেন, কামিজ এবং সালোয়ারের পোর্শন প্রত্যেকটাই কিন্তু এরকম ডাবল ডাবল করে ডিজাইন করা আছে। সো এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে একশো ষাট।
একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা গজ। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দুটো কালারই খুবই সুন্দর। এগুলো আপনারা জাম-, যখন জামা রেডি করবেন তখন দেখতে তো অবশ্যই আরো ভালো লাগবে। এনিওয়ে, আর এরপর উপরে কিছু আছে জয়পুরি কালেকশন, এগুলো কত পড়বে?
জয়পুরে, জয়পুরে দুশো বিশ টাকা।
আচ্ছা, জয়পুরি যেটা দেখাই ব্ল্যাক বা হোয়াইটের হোয়াইট কালারটার মধ্যে, এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং, প্রত্যেকটা ডিজাইনই ট্রেন্ডিং। সো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
জি
তাহলে শুধু জামার উনা পাচ্ছি না, সরি সালোয়ার পাচ্ছি, আর উন শুধু জামা।
হুম, শুধু জামা। হ্যাঁ, এগুলো
ওকে, ও এগুলো হচ্ছে শুধু জামার কালেকশন।
জামা সালোয়ার আছে, অল্প আছে, এগুলো সবগুলো না, কিছু।
আচ্ছা, এগুলো শুধু কামিজের কালেকশন। আর এরপরে, এরপরে এগুলো মনে হয় বোরখার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চেরি পিক।
এগুলো চেরি, চেরির ভেতরে এগুলো কেমন পড়বে গজ?
এই তো দুইশো দুইশো বিশ টাকা এরকম রাখা।
দুইশো থেকে দুইশো বিশ টাকা। ওকে, যেহেতু চার মিনিটের ভিডিও আর বড় করব না, পরের ভিডিওতে আপনারা দেখতে থাকুন আরো কি কি কালেকশন রয়েছে বস্ত্র বিতানে।
এগুলো আছে ইয়ে।
হ্যাঁ আমি দেখাচ্ছি, আমি একটু অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। দুটো নাম্বার আছে মহসিন ভাইয়ার, আর এছাড়া শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি মৌচাক মার্কেট তৃতীয় তলা, তৃতীয় তলা এফ দুইশো এক নাম্বার দোকান। আশা করি শপটি ভিজিট করবেন, হিউজ কালেকশন আছে। আর পরবর্তী ভিডিওতে দেখুন যে আরো আরো কি কালেকশন এবং উইন্টারের কিছু ফেরালিন কালেকশন নিয়ে আবার আসছি নেক্সট ভিডিওতে।